তজুমদ্দিনে সাংবাদিক তুহিনকে হত্যার হুমকি ও হামলার অভিযোগে আলোড়ন। সংবাদ। 8ই আগস্ট ভোলার তজুমদ্দিনে সাংবাদিক মোহাম্মদ তুহিন দেওয়ানকে প্রকাশ্যে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্ত মোহাম্মদ রাসেল নিজেকে বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতা হিসেবে পরিচয় দেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাসেল সামাজিক যোগাযোগ মাধ্যমেও সাংবাদিক তুহিন ও তজুমদ্দিন প্রেস ক্লাবকে নিয়ে মিথ্যে তথ্য ছড়াচ্ছিলেন। প্রতিবাদ জানালে তিনি প্রকাশ্যে হুমকি দেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঘটনার পর রাসেল একাধিকবার ফোন ও মেসেঞ্জারে কল দিয়ে প্রাণনাশের হুমকি ও গালিগালাজ করেন। এই ঘটনায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অফিস সহকারী আকবর হোসেন সবুজকেও মিথ্যাভাবে জড়ানো হয়। তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, এটি সম্পূর্ণ বানোয়াট এবং সামাজিকভাবে তাকে হেয় করার চেষ্টা। তিনি আইনের আশ্রয় নেবেন। অন্যদিকে 29শে আগস্ট রাতে তজুমদ্দিন থানার সামনে পেশাগত দায়িত্ব পালনের সময় সাংবাদিক তুহিন আবারও হামলার শিকার হন। প্রত্যক্ষদর্শীরা জানান, মোহাম্মদ রাসেল অতর্কিতভাবে হামলা চালান। আহত সাংবাদিককে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসা দেন। তজুমদ্দিন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোহাব্বত খান বলেন, অভিযোগ পাওয়া গেছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় স্থানীয় সাংবাদিক মহল তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।